আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি করে হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহ পরান রহমাতুল আলাইহি এবং 360 আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন। আজকে একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, মুখে স্বাদ লেগে থাকার মতো একটি রেসিপি। তো আমার সাথেই থাকুন পুরো রেসিপিটি দেখতে হলে। আর অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখানে একটি পাত্রে তেল দিলাম। তেলটা দেওয়ার পর একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। তো পেঁয়াজটা একটু ভেজে নিলাম। তারপর গোটা গরম মশলা দিলাম। গোটা গরম মশলার মধ্যে ছিল দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা দিয়ে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিব, একদম ভাজা ভাজা করে। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়। এ দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে আমি কলিজা রান্না করব, গরুর কলিজা। আমি এই গরুর কলিজা সেদ্ধ করে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর পানি জড়িয়ে তার মধ্যে সব মশলাপাতি দিয়ে আমি কিন্তু মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এইভাবে রান্না করে নিলাম। এই ম্যারিনেট করা কলিজাটা আমি ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখতেছি। দেখুন ঢাকনাটা উল্টিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। বারবার যদি নাড়াচাড়া না করি তাহলে কিন্তু তলানিতে লেগে যাবে। আর মাংস যে কোনো ধরনের এই মাংসের আইটেম রান্না করি না কেন বারবার নাড়াচাড়া করলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। মশলাটার সাথে আমার কলিজাটা খুব ভালো করে কষিয়ে আমি এর আগে কোনো পানি দেই নাই, কলিজাতে যে পানি ছিল সেটি দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার ঝোলের পানিটা দিয়ে দিলাম খুব ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন একটু বলক ওঠার পর পানি প্রায় শুকিয়ে গিয়েছে। এখন আমি নামানোর আগে গরম মশলাটা গুঁড়াটা ছিটিয়ে দিলাম। তো আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর নামানোর আগে আমি কিন্তু লবণটা চেক করে নেই, যদি মনে থাকে, প্রায় সময় কিন্তু মনে থাকে না। দেখুন, আমার কলিজা রান্নার কালারটা কিন্তু অনেক লোভনীয় লাগতেছে। আর একটু ঢাকনা দিয়ে ঢাকার পর তেলটা উপরে চলে এসেছে, কালারটা অনেক সুন্দর এসেছে। আর এইদিকে বাচ্চাদের জন্য টুনা ফিশ রান্না করতেছি। পুরো ডিটেলস আমি তেমন কিছু শেয়ার করতেছি না। বাচ্চারা তেমন গরুর কলিজা খেতে পছন্দ করে না, তো তাদের জন্য টুনা ফিশ রান্না করে নিচ্ছি। আমি বাচ্চাদের দিকে খেয়াল করে কিন্তু সবগুলা রান্না করে থাকি। আর দেখুন, আগে আমি শুটকি ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি। অনেক কাজ করে নিলাম, তারপর এখন খেতে বসলাম। শুটকি ভর্তা আমার খুবই প্রিয়। এখন মুখে স্বাদ লেগে থাকার মতো কলিজা ভুনা নিয়েও খাচ্ছি খুব মজা করে, কেননা আমার গরুর কলিজাটা খেতে খুব ভালো লাগে। আর দেখা যায় যে মজা রান্না করলেই আগে খেতে ইচ্ছে করে। আর এই দেখুন, এই বিড়ালটা একটা পার্সিয়ান বিড়াল। এর আগেও আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। এটা কিন্তু আমাদের বিড়াল না, আমার জায়ের ঘরের বিড়াল। আমার ঘরে প্রতিদিন আসে। আমার কিন্তু ভালো লাগে না, কিন্তু আমার বাচ্চাদের অনেক প্রিয়। তো মাঝে মাঝে আমার ছেলেটা খেলা করে, তারপর ওর ক্যামেরা করে রাখে, বলে, "আম্মু, তোমার ভিডিওতে দিও।" আমি বলি, "আচ্ছা, ঠিক আছে।" দেখুন, শান্তশিষ্টভাবে বসে আছে, কিন্তু ভিডিও যে করতেছে তা সে ভালো লাগতেছে না, তাই সে ছাদে চলে গেছে। আর ছাদের মধ্যে গিয়েও ভিডিও করলো।